প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ 88টা সাবস্ক্রাইব হওয়ার পর আমার এখানে লাইভ চলার পারমিশন আছে, সেই সুপ্রকৃতি লাইভ চালাইতে আসলাম। আপনাদের সাপোর্ট ছাড়া আগাইতে পারবো না, আপনাদের সাপোর্ট খুব প্রয়োজন। বড়রা কখনো আমাদেরকে সাপোর্ট করবে না, আমরা ছোট ছোটরাই সাপোর্ট করতে পারি। আমার ভয়েস শোনা যাচ্ছে কি না একটু কমেন্টে জানাবেন। আব্বু বলো আসসালামু আলাইকুম, বলো আসসালামু আলাইকুম। সারাদিন কারেন্ট ছিল না, কিছুক্ষণ আগে কারেন্ট আসার পর আবার কারেন্ট চলে গেছে, তাই অন্ধকারে বসে লাইভ চালাইতেছি।
আসো আব্বু, বাসার জামাই।
বাসায় যাব।
আসো বাসার জামাই এসো।